কথা কথা শোনা।
না।
মাথায় কাপড়
ওই দুটা কি জানি কথা কয় না।
ওই সলগুলা কি করছিল? সলগুলা কো? পোলাগুলা কো? ও পোলাটা কো? ও ছোট পোলাটা তুমি যে নিয়ে আসলা, তুমি তো কোলে নিলা।
ভালো করে চেক করলেন?
লাগছি তো।
হ্যাঁ।
লাগছি, হ্যাঁ।
গোটায় শেষ করো, গোটায় শেষ করো।
গিয়া বাদ দিয়ে
গোটায় শেষ করো।
হে মাইয়াটা কি কান্দাছে?
গোটায় চেক দাও, একবার গোটায় চেক দাও, গোটায় চেক দাও।
হাত এমন করেন কেন? হ্যাঁ।
গোটায় চেক দাও। দরকার রুমের ভিতর নিয়ে যাও, দরকার রুমের ভিতর নিয়ে যাও।
এই এই, আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই?
আমার বাড়ি আরে সং করে।
হ্যাঁ, কোন জায়গায়?
ওই আগে।
কই গো বাড়ি কই?
রুমের ভিতর নিয়ে যাও।
বাড়ি কই, বাড়ি কই?
ও না, কত ওঠে না এটা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এ বাড়ির কথা কয় না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায় আমি জানি না।
না জানি না তো, কই আপনার বাড়ি?
ও আমরা চাই না ভালো করে সব।
কোন জায়গায়?
এক্ষুনি সিরিয়াল ধরে কথা বলে।
হ্যাঁ? কোন জায়গায় বাড়ি?
আপনার তো উনি ভিডিওটা করা উচিত ছিল।
আপনার জামাইয়ের নাম কি?
যে একটা লোক আইছে, হে লোক কো?
এর আগে ধরা খাইছে, ধরা খাই
হ্যাঁ?
আপনার জামাই কই?
যে একটা লোক আইছে, আরেকটা আইবো, আমি চলে যাবো গা। হে লোক কো?
আচ্ছা, একটা কাজ ইয়া।
আমার ওই লোকের দরকার, ওই লোকের লগে যামু গা।
আপনি বাচ্চা কি করছেন? বাচ্চা কি করছেন? হ্যাঁ?
বাচ্চাগুলা কো? যে ওই বাড়িতে যেটা বাচ্চা নি বাচ্চা না, এ বাচ্চা কো?
বাচ্চা কই?
এ বাচ্চা তো হারে গেছে গা। এ বাচ্চা কো?
বাচ্চা কই?
আমি তো কইতে পারি।
হ্যাঁ?
কইতে পারো না?
তা আপনার বাচ্চা নিতে গেছেন কে?
ধরাই দিমু এখন।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, বাচ্চা কি করছেন?
তুমি তো আমার পোলারে নিতে চাইছিলা।
এই, কি হয়েছে আবার? কি আবার কি হয়েছে কোন দিকে? এই, আপনার কি হয়েছে?
তুমি যে আমারে কইলা, তুমি যে কইলা যে একটা লোক এই বাড়ি ঢুকছে, কো?
আমি কইলাম তার লোকে বাড়ি ঢুকছে। কেন এটা আমার মন চলে।
হ্যাঁ, দিলি কথা
তুমি এক্ষুনি আমারে কইলা।
আচ্ছা, আমার
ফারাবো না? ফারাবো না?
এই।
হ্যাঁ, ফারাও। ফারাও গা।
আচ্ছা, বাচ্চা কি করছেন এটা কোন?
কোনো করছি না।
চুপ থাকো তুমি।
হেলা হয়ে গেছে।
এই, বাচ্চা কি করছো?
আমিও তো বয়ে বয়ে কথা হেলছি।
হ্যাঁ?
আমিও তো বয়ে বয়ে হেলছি, আমি তো চাইনি হেলছি।
বুঝি নাই।
হে তোমার কইছে, হেলবা কইছে তোমারে। তুমি অত দূরটা নিয়ে এলা কেমনে?
বয়ে বয়ে আমরা দুজনে আমি বলে, আমি তো হে মতো সুন্দর করে ভালো আছে।
আপনার বাড়ি কোন জায়গায় যেন বললেন?
হ্যাঁ?
আপনার বাড়ি কোন জায়গায় বললেন?
আমার বাড়ি
আপনার ছেলের নাম কি? আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম?
হ্যাঁ?
হাসমিয়া।
হ্যাঁ?
হাসমিয়া।
হাইসমা।
বেরি দাঁত লাগাইছে দেখছো?
এই।
এটা গাছরা জিনিস ওষুধ চাবালো একটু মুখে নেয়, যেমন আমরা ধন্য ওই জায়গায় ওষুধটা ফেলাই দিলাম।
আমি জোন না, আমি সব
চন্দনে, ওটা চন্দনেই।
এটা আমি ওষুধ ফালাই দেবো।
এটা তো ওষুধ ফেলাই দিলাম।
আপনার বাসা কই?
ফেলাই দিলাম।
আপনি থাকেন কই?
ওরা ওষুধ ফালাই দেবো।
বাচ্চা নিচে।
এটা তো গাছের ওষুধ।
আচ্ছা, বাচ্চাটা কি করছেন?
আমি তো দিয়েছি এটা ফুলাফুরির দরকার লিগে, আপনার গাছ আছে বিয়ার কথা
এ সব নাটক করতে আছে, এটা সব নাটক করতে আছে।
হ্যাঁ।